নমস্কার, এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. একেই বোধহয় বলে পিওর প্যারাডক্স। শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন মোহাম্মদ yunus, অথচ তার আমলেই শান্তি শৃঙ্খলা একেবারে বিদায় নিয়েছে বাংলাদেশ থেকে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম বাংলাদেশে একাধিক কুখ্যাত জঙ্গিকে মুক্ত করা হয়েছে জেল থেকে। তারপরপরই এখন এমন এক অবিশ্বাস্য চমকে দেওয়ার মতন ঘটনা যা শুনলে আপনি কেঁপে উঠবেন। বাংলাদেশে সম্প্রতি প্রকাশ্যে আসলো পঞ্চাশ বছর ধরে লুকিয়ে থাকা শেখ মুজিবের হত্যাকারী। তিনি সম্প্রতি লাইভে এসেছেন। elias hossain নামে এক প্রবাসী সাংবাদিকের ইউটিউব চ্যানেল থেকে সম্প্রতি লাইভে এসেছেন শেখ মুজিবের হত্যাকারী মেজর শরীফুল হক ডালিম। হাসিনা বিরোধী অভ্যুত্থানকে তিনি অভ্যর্থনা জানিয়েছেন, তার সঙ্গে সঙ্গে তিনি ভারত বিরোধী এমন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, এমন ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলেছেন যা কিন্তু হুমকিরই সামিল। তিনি বলছেন, হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলেই গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে, তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। অর্থাৎ এই যে গণ অভ্যুত্থানকে ইনি বিপ্লবের সামিল বলেই কিন্তু গণ্য করছেন। সেই একই সঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে আমরা দেখেছি যে বাংলাদেশে সেনা প্রশিক্ষণ চলছে। সেই সেনা প্রশিক্ষণ পরিদর্শন করতে গিয়েছিলেন স্বয়ং মোহাম্মদ yunus. প্রশিক্ষণ দেখে তিনি কি বললেন তাও কিন্তু চমকে দেওয়ার মতন, রীতিমতন যুদ্ধের ইঙ্গিত। তিনি বলছেন এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, অর্থাৎ সেনা প্রশিক্ষণের যে মহড়া চলছে তার থেকেই বাস্তবের সৃষ্টি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ কি একেবারে সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা? এত বছর ধরে ভারত বাংলাদেশ বন্ধু হয়ে থেকেছে, এবার কি সম্মুখ সমরে নামতে চলেছে দুই বন্ধু? আমরা কথা বলে নিয়েছিলাম বাংলাদেশের চলচ্চিত্রকার এবং গণমাধ্যম কর্মী এফ এম শাহিনের সঙ্গে। শুনুন তিনি কি বলছেন।
আপনারা সবাই জানেন যে এই major dalim নামে যে কুখ্যাত আত্মস্বীকৃত খুনি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, যে উনিশশো পঁচাত্তরে সেই কাল রাতে পনেরোই আগস্টে জাতির পিতা সপরিবারে সে হত্যার সাথে যুক্ত ছিল এবং বেশ কিছুদিন, বেশ কয়েক বছর ধরেই সে পলাতক অবস্থায় আছে। তার নামে হুলিয়া আছে, ফাঁসির আসামি সে।
তার মতো একটি লোককে হঠাৎ করে কেন মিডিয়ার সামনে এনে এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিতর্কিত করা, মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকাকে বিতর্কিত করা, সে কিন্তু তার ইন্টারভিউতে অনেক কিছু পরিষ্কার করে দিয়ে গেছে। একজন দর্শক বা একজন পাঠক বা একজন ইতিহাসের যারা ন্যূনতম ধারণা রাখেন, তারা যদি তার ইন্টারভিউতে দেখেন পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে এটা এটা জামাতের যারা স্বাধীনতা বিরোধী পাকিস্তানের পক্ষে যারা লড়াই করেছিল একাত্তরে, তাদের অনুসারীরা, তাদের সন্তানেরা তো আজকে বাংলাদেশকে জিম্মি করেছে, ষড়যন্ত্র করে ক্ষমতাটা দখল করেছে। তাদের প্রেসক্রিপশনে আজকে সে এই কথাগুলো বলছে। আমি কয়েকটা বিষয় আপনাকে, মানে ছোট ছোট বিষয় আপনাকে বলতে পারি। দেখুন, সে পাকিস্তান থেকে পাকিস্তান আর্মিতে চাকরি করতো, অক্টোবর নভেম্বরের দিকে এসে মুক্তিযুদ্ধে জয়েন করলো। আমাদের দেশে কিন্তু প্রচলিত একটা ব্যাপার আছে যে নভেম্বরের যোদ্ধা, অর্থাৎ শেষ বেলার যোদ্ধা, তারা অনেকটা ভূমিকা পালন করেছিল পাকিস্তানের পক্ষে। পাকিস্তান তাদেরকে পাঠিয়েছিল বাংলাদেশের এই যুদ্ধে অংশগ্রহণ করতে। দেখুন, তার কথার মধ্যে কিন্তু একটি জায়গায় পরিষ্কার করেছে যে মুজিবকে হত্যার প্ল্যান হয়েছিল উনিশশো একাত্তরে যুদ্ধের মধ্যেই। তো তার মানে এটা পরিষ্কার হচ্ছে যারা পাকিস্তান থেকে এই অক্টোবর নভেম্বরের যোদ্ধারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে যুক্ত হয়েছিল, তারা আসলে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এসেছিল। এবং তার কথা আর একটা বিষয় পরিষ্কার হয় যে মুক্তিযুদ্ধ ভারত যেভাবে পরিচালিত করেছে, অমুক তমুক, এটি ভারতের যুদ্ধ ছিল। মানে এখানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার করা, সাত কোটি মানুষের যে আকাঙ্ক্ষাকে অস্বীকার করা, যে পাকিস্তানের নির্যাতন, নিপীড়ন, গণহত্যাকে অস্বীকার করা, সে মুক্তিযুদ্ধের সংখ্যা, যারা শহীদের সংখ্যা নিয়েও প্রশ্ন তুলেছে, এটি আমরা অনেক আগে থেকেই বিতর্ক দেখেছি। যারা এই জামাতের, জামাত ইসলাম এবং বিএনপি কিছু মানুষ যারা বিভিন্ন সময় বিতর্কটা তুলেছে যে মুক্তিযুদ্ধের সংখ্যা কত, শহীদের সংখ্যা কত, আহ আমাদের মা বোনদের যারা ধর্ষণের শিকার হয়েছিল, নিপীড়নের শিকার হয়েছিল তাদের সংখ্যা কত, এটি হচ্ছে পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়নের একদম নীল নকশা অনুযায়ী তার কথাগুলো। এবং আমরা বিশ্বাস করি যারা এই প্রজন্মের তারা নিশ্চয়ই বিবেকবান, আর যদিও তারা অনেকেই বিভ্রান্ত হয়েছেন এই পাকিস্তানিদের দ্বারা, এই পাকিস্তানি আইএসআই এজেন্ট দ্বারা, এবং নব্য যারা এই রাজাকারের অনুসারী এখন ক্ষমতায় যারা আছেন তাদের দ্বারা অনেক প্রজন্মের অনেক বড় একটি অংশ কিন্তু বিভ্রান্ত। আমি শুধু এইটুকু বলতে চাই আপনাদের মাধ্যম দিয়ে যে এই যে যারা বিভ্রান্ত করছে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে নতুন করে সামনে আনার এবং বিতর্কিত করার, এখানে দেখুন আমি আমি যেটা বলতে চাই পরিষ্কার করে, এখানে নতুন করে একটি বিতর্কিত বিতর্ককে উস্কে দেওয়া, একজন খুনির মুখ দিয়ে একজন পাকিস্তানি পন্থী যে জাতির পিতাকে হত্যা করে তার মুখ দিয়ে আসা ইতিহাসকে জাস্টিফাই করার আমি কোনোভাবে আমি যুক্তিযুক্ত মনে করি না। তাকে নিয়ে কথা বলার আসলে আমাদের বাঙালি যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে তারা প্রত্যেকেই তাদের রুচিতে বাধ্য, কিন্তু বলতে বাধ্য হচ্ছি একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে তাকে নতুন করে আবার একজন কুখ্যাত সাংবাদিক যে পালিয়েছিল, যে বিহারির সন্তান, ওই সময় তার বাবা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছিল, সে রাজাকারের সন্তান, তার নাম হচ্ছে ইলিয়াস। সে বারবারই দেশের বাইরে থেকে এই এই বিভিন্নভাবে এই রাষ্ট্রকে আক্রান্ত করার চেষ্টা করছে। ভারতের বিরুদ্ধে এই প্রজন্মকে মানে ভারত বিরোধী একটি কি বলবো ন্যারেটিভ দাঁড় করিয়ে তারা সে বারবারই ষড়যন্ত্র করেছে। আমরা দেখেছি বিগত দিনগুলোতে যে এই প্রজন্মকে বিভ্রান্ত করা, ভারতের বিরুদ্ধে দাঁড় করানো, শুধু ভারতের বিরুদ্ধে না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে সে বারবার উস্কে দেওয়ার চেষ্টা করেছে, এই প্রজন্মকে দাঁড় করানোর চেষ্টা করেছে। এবং এই প্রজন্মের কিছু একটা অংশ তো বিভ্রান্ত হয়েছে নানাভাবে, নানা দিক দিয়ে। এইটুকু বলতে চাই যে এটা মানুষ গ্রহণ করেনি, করবেও না, বাঙালি অন্তত গ্রহণ করবে না, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, যারা বাংলাদেশে বিশ্বাস করে।
ভারতের বিরুদ্ধে এইবারে কি বড়সড় পদক্ষেপ নিতে পারে বাংলাদেশ? ভারতের কি জন্য কোনো থ্রেট হিসেবে বাংলাদেশের তরফ থেকে কিছু আসতে পারে?
আমি সেটা বিশ্বাস করি না, কোনোভাবেই বিশ্বাস করি না বাংলাদেশের তরফ থেকে আসবে, আবার ভারতের তরফ থেকে বাংলাদেশের কোনো থ্রেট আছে। আমরা বিশ্বাস করি ভারত বাংলাদেশের যে ঐতিহাসিক সম্পর্ক, শুনেন, একই গঙ্গার পানি গড়িয়ে ওখানে পদ্মায় যায়, মেঘনায় যায়, একই সংস্কৃতি।
না, এই যে ধরুন আমরা দেখলাম যে যুদ্ধের মহড়া চলছে এবং সেখানে yunus সেই যুদ্ধের মহড়াকে সাপোর্ট করলেন এবং তিনি বললেন যে আমরা শক্তিশালী হচ্ছি, এটা একটা মানে যুদ্ধের হুমকি দেওয়া, সেটা তো আমরা দেখছি।
আমি আমি এইটুকু বলতে পারি যে বাংলাদেশে যারা জঙ্গিবাদে জড়িয়ে গেছে, যারা উগ্র জঙ্গিবাদীদের মদদে তাদের মগজ ধোলাই দিয়ে যাদেরকে ভারত বিরোধী বা ভারত জায়গা দখল করতে হবে, সেই সব জঙ্গিরা ভারতের জন্য হুমকি স্বরূপ, আমি এটুকু বলতে পারি। কিন্তু এই এই মানুষগুলো কিন্তু বাংলাদেশের আপনি ফাইভ পার্সেন্ট মানুষকেও রিপ্রেজেন্ট করে না, আমি এইটুকু বলি, টু পার্সেন্ট মানুষকেও রিপ্রেজেন্ট করে না। তো এই জঙ্গিবাদী মানুষগুলো শুধু ভারতের জন্য না, আজকে বাংলাদেশই তো থ্রেটে। দেখেন আজকে বাংলাদেশ আক্রান্ত, রক্তাক্ত, হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, পুলিশদের হত্যা করা হয়েছে, সংখ্যালঘুদের আক্রমণ করা হয়েছে, আদিবাসীদের আক্রমণ করা হয়েছে। এই জঙ্গিদের হাতে জিম্মি আজকে বাংলাদেশ। আজকে পুরা বাঙালি বাংলাদেশ রক্তাক্ত, জিম্মি, যে কারণে এই জঙ্গিদের দ্বারা পৃথিবীর যে কেউ আক্রান্ত হতে পারে, শুধু ভারত নয়, এরা পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অকারণ, যে কোনো অঘটন, যে কোনো জঙ্গি পনা এরা করতে পারে। এদের মগজটা ওইভাবে ধোলাই করা। আমি বাংলাদেশ কখনো ভারতের জন্য হুমকি হবে না, কারণ বাংলাদেশের মানুষ ভালো করে জানে।
না, আপনি বলছেন যে মাত্র খুব কম শতাংশ মানুষ আছেন যারা এই বাংলাদেশে যারা এই পন্থায় বিশ্বাসী বা এরকমটা করছে, তার মানে আপনার এখনো আশার আলো আছে বা অনেকখানি আশার আলো রয়েছে যে বেশিরভাগ মানুষই এই পন্থায় বিশ্বাসী নয়।
একদমই ঠিক বলেছেন। কারণ দেখুন, বাংলাদেশের মানুষ বারবার স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা উনিশশো একাত্তর সালে, তার মাত্র তিন বছরের মাথায় আমাদের জাতির পিতাকে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশকে আবার সেই পূর্বের যারা স্বাধীনতা বিরোধী পক্ষ ছিল, আমি পরিষ্কারভাবে বলতে চাই, সেই মার্কিন সাম্রাজ্যবাদ এবং পাকিস্তান, তারা বঙ্গবন্ধুর হত্যার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল এবং তারা বাংলাদেশকে উল্টো পথে যাত্রা করে, ওই পাকিস্তানি ভাবধারায় যাত্রা করে বাংলাদেশকে কিন্তু অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, যেটি উদ্ধার করেছিল এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina উনিশশো ছিয়ানব্বই সালে রাষ্ট্র ক্ষমতার মধ্য দিয়ে। কিন্তু তিনিও পাঁচ বছরের বেশি সময় পাননি। তারপরে আবার ষড়যন্ত্র করে ওই রাজাকারী ভাবধারার লোকজন কিন্তু ক্ষমতায় এসেছে। তারপরে sheikh hasina টানা অনেকদিন ছিলেন। সেই কৌশলগত জায়গায় আমি মনে করি আওয়ামী লীগ অনেক জায়গায় তাদের আওয়ামী লীগের ভুল আছে, সীমাবদ্ধতা আছে, কৌশলগত জায়গায় তারা পরিষ্কার হতে পারেনি, তাদের দর্শনকে নিয়ে এগোতে পারেনি। জাতির পিতার দর্শন, বাংলাদেশ আওয়ামী লীগের দর্শনকে নিয়ে তারা অনেক সময় মৌলবাদী মাথায় হাত দিয়েছে, এটা আমি বলতে দ্বিধা করব না। বাংলাদেশ আওয়ামী লীগ অনেক জায়গায় আপোষ করেছে, যার করুণ পরিণতি আজকে বাংলাদেশ ভোগ করছে। একটি কথা আপনাদের বলি, আমাদের একজন লেখক বলে গিয়েছিলেন যে কথাটা এরকমই, আমি পুরো লাইনটা ঠিক মনে নেই, যে বাংলাদেশ আওয়ামী লীগ জিতে কিছু মানুষের বিজয় অর্জন হয়, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যখন হারে না, তখন গোটা বাংলাদেশ হেরে যায়, সমগ্র বাঙালি হেরে যায়। তো বাস্তবতা হচ্ছে বাংলা বাংলাদেশ উনিশশো পঁচাত্তরে কিন্তু একবার আমরা হেরেছিলাম জাতির পিতাকে হারিয়ে, সপরিবারে বঙ্গবন্ধু মুজিবকে হত্যা করার মধ্য দিয়ে সেই বাংলাদেশকে হারিয়েছিলাম। আবার কিন্তু ঘুরে দাঁড়িয়েছি। একুশ বছর সংগ্রাম করা লেগেছে, বাঙালিরা সংগ্রাম করেছে মুক্তিযুদ্ধের চেতনাকে ফেরত আনার জন্য, মুক্তিযুদ্ধের রাষ্ট্র আবার ফেরত আনার জন্য। এই আঘাত বারবার বাঙালিদের কাছে এসেছে, কারণ এই যে সাম্রাজ্যবাদ এবং পাকিস্তান, এই প্রেতাত্মারা কখনোই চায় না এই বাংলাদেশটাকে সুন্দরভাবে এগিয়ে যেতে। আপনারা দেখেছেন পাকিস্তান থেকে অর্থনীতিতে আমরা কত এগিয়ে গিয়েছি, তাদের ওখানে সমালোচনা হয়েছে। ইভেন কি সাউথ এশিয়ার মধ্যে আমাদের যে গ্লোবালি আমাদের যে ইকোনমিক যে পরিসংখ্যান যদি দেখা যায়, আমরা অর্থনীতিতে অনেক ভালো করছিলাম শেখ হাসিনার হাত ধরে। হ্যাঁ, অনেক সীমাবদ্ধতা ছিল, বা সুশাসনের অভাব ছিল, দুর্নীতির অভিযোগ বলতে পারি আমরা, কিন্তু রাষ্ট্রটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, মানুষকে তার জীবনযাত্রার মান কি বাড়ানো হয়েছিল কিনা, আগে খারাপ ছিলাম এখন কি বাংলাদেশের মানুষ ভালো আছে কিনা, এখন অর্থনীতি এখন দেখুন পর্যদস্ত অবস্থায়, আজকে শত শত গার্মেন্টস কারখানা বন্ধ হচ্ছে, লাখ লাখ শ্রমিক বেকার হচ্ছে। আজকে এদের এই যে নতুন স্বাধীনতার নামে এরা যেভাবে জঙ্গিপনা করে ষড়যন্ত্র করে রাষ্ট্রকে জিম্মি করলো, নিশ্চয়ই এটা বাঙালিদের জন্য কোনোভাবে কাম্য নয় এবং এই বাঙালিরা ঘুরে দাঁড়াবে। আমি নিশ্চিত করে বলতে পারি, একটু সময় দিন, একটু গোছাতে দিন, নিশ্চয়ই প্রীতিলতা সূর্য সেনের অনুসারীরা কখনোই এই জঙ্গিদের কাছে মাথা নত করবে না, তাদের কাছে পরাস্ত হবে না। জাতির পিতার সন্তানেরা, যারা আদর্শিক সন্তানেরা জীবিত আছেন, মুক্তিযুদ্ধের যে সন্তানেরা জীবিত আছেন, মুক্তিযোদ্ধারা জীবিত আছেন, তারা নিশ্চয়ই এদের হাতে মাথা নত করবে না।
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান এবং অবশ্যই জানান বাংলাদেশের পক্ষে আদেও ভারতবর্ষকে আক্রমণ করা বা ভারতের বিরুদ্ধে সম্মুখ সমরে অবতীর্ণ হওয়া, যুদ্ধ ঘোষণা করা কি আদৌ সম্ভব? আপনার কি মনে হয়? আপনার স্বাধীন মতামত কমেন্ট করে আমাদের জানান। আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য সব সময় খোলা রয়েছে। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি।